আমি কথা দিয়ে কথা রেখেছি,
তুমি আসোনি তো ফিরে।
আমি ঘুরে দাঁড়ানো গল্প লিখেছি
পুরোটা জীবন ধরে।
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ।
আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম,
তুমি তো হয়েছিলে নিখোঁজ। এতদিন যারা থরসব বেল্লালকে কপি করতো বলে প্রতিবাদ করতো, এখন তারাই থরসব বিল্লালের ভয়েস কপি করতেছে। আসলে কি এরা প্রতিবাদী ছিল, নাকি বেল্লালের পাঁচ হেডে ভিউ কামানোর ধান্দায় ছিল?
কথা দিয়ে কথা রেখেছি, বারবার খেয়ে দিতে চেয়েও শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে, তাই তো তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি সাব্বির, আপনারা দেখছেন the roasting zone. ভাইরে, থরসব বেল্লাল একটি ভিডিও বানিয়েছে, সে ভিডিওতে অন্ধকারে আলো জ্বালিয়েছে। এখন দেখে আসি বাংলাদেশের ছাত্রী টিকটকাররা তাকে কিভাবে কপি করেছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরেই।
ভাইরে, এর মুখের ভিতর থেকে কথাই বাইর হয় না, এ কিভাবে থরসব বিল্লালের মতো ভিডিও বানাবে?
कौन है ये लोग?
থরসব বিল্লালের মতো ভিডিও বানাতে চাইলে তার মতো স্কিল লাগবে, তার মতো যোগ্যতা লাগবে। যদি তার মতো ভিডিও বানাতে চাও তাহলে তার মতো যোগ্যতা অর্জন করো। থরসব বিল্লাল যদি একটা ভিডিও ছাড়ে, সেই ভিডিও দেখে ভিডিও কপি করা, এটা কেমন যোগ্যতা ভাই? যদি তোমার দ্বারায় কন্টেন্ট নাই হয়, তুমি ঢাকার মধ্যে আসো, রাজমিস্ত্রির কাজ করো, রাজমিস্ত্রির কাজ যদি না পারো টোকাইগিরি করো, তাও তোমার দ্বারা কন্টেন্ট সম্ভব না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ তুমি আরেকজনকে কপি করো।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে।
এতদিন যারা থরসব বেল্লালকে কপি করতো বলে প্রতিবাদ করতো, এখন তারাই থরসব বিল্লালের ভয়েস কপি করতেছে। আসলে কি এরা প্রতিবাদী ছিল, নাকি বেল্লালের পাঁচ হেডে ভিউ কামানোর ধান্দায় ছিল?
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানো গল্প লিখেছি পুরোটা জীবন ধরে।
কিরে দিলে ভাই, শেষ পর্যন্ত তুইও ছাড়লি না বেল্লালকে কপি করতে, যদিও তুই আরেকজনকে কপি করে ভাইরাল হয়েছিলি। যাই হোক, এর কথাটা বাদ দিই, নেক্সটে কে আছে তাই দেখি।
আমি পাততে পাততে লুঙ্গি ছেড়েছি, তুমি দেখোনি তো ফিরে। আমি লুঙ্গি ঘুরিয়ে পড়ার চেষ্টা করেছি, তুমি দাওনি সেলাই করে।
অন্তত পক্ষে এর মতো ভিডিও বানালে মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম, ভিডিওর মধ্যে ভিন্নতা এনেছে কিছু।
रुको जरा, सबर करो।
ভাইরে, একটা বিষয় কি খেয়াল করেছেন? সব ভিডিওর মাঝখানে কিন্তু অন্ধকারে আলো দেওয়ার জন্য মোমবাতি ব্যবহার করা হইতেছে। কয়েকদিন পর দেখা যাবে দোকানের মোমবাতি পাওয়া যাচ্ছে না, মোমবাতির দাম বেড়ে গেছে। শেষে আমি একটা কথা বলতে চাই, আমি আপনাদেরকে হতাশ করতেছি না। কাউকে কপি করে জীবনে সফলতা অর্জন হবে না। যদি সফলতা অর্জন করতেই হয় তাহলে নিজের স্কিলে নিজে ভিন্ন কিছু করে দেখাতে হবে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
থটস অফ বেল্লাল হাজারবার তার ভিডিওতে বলেছে যে কাউকে কপি করে জীবনের সফলতা অর্জন করা অসম্ভব। আর যদি আপনি নিজের যোগ্যতায় কিছু করে দেখাতে না পারেন তাহলে কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য না।